আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তরে আবার এই পুরনো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রায় 25টি পদে প্রায় 1791 জন লোক নিয়োগ করা হবে। আজকে আমি আপনাদের সামনে এই বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তো এই বিজ্ঞপ্তিটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কি কি এবং আবেদন ফি কত টাকা এবং কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, সকল বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। খাদ্য অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 অনুযায়ী খাদ্য অধিদপ্তর এর অধীনে রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদ পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 এর 13 থেকে 19তম গ্রেডভুক্ত নিম্ন বর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগ করার লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। অনলাইন আবেদন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে প্রথম যে পদটা রয়েছে সেটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক। এটা 13তম গ্রেডের একটা চাকরি। এটা বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। এটা পদ সংখ্যা হলো 429টি। বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে হবে। তারপর 2 নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটা 13তম গ্রেডের একটা চাকরি। খালি পদের সংখ্যা হচ্ছে 5টি। এটা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতে হবে বা সমমানের সিজিপিএ। সাত মুদ্রাক্ষরিক পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 50 এবং ইংরেজিতে 80 হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় প্রতি মিনিটে 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে। তাহলে আপনারা এই পদটাতে আবেদন করতে পারবেন। তারপর 3 নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটা 13 জন লোক নিয়োগ করা হবে। এটা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতে হবে বা সমমানের সিজিপিএ। এটা আপনার সাত মুদ্রাক্ষরিক পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন 45 এবং ইংরেজিতে সর্বনিম্ন 70 থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে। তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। 4 নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে উচ্চমান সহকারী। এটা পদ সংখ্যা হলো 25টি। এটা বেতন হলো 10,200 থেকে 24,680, 14তম গ্রেডের একটা চাকরি। তো এটা আপনার যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তারপর 5 নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে অডিট, এটা 14তম গ্রেডের একটা চাকরি। এটা বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। এটা পদ সংখ্যা হলো 8 জন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বা সমমানের সিজিপিএ থাকতে হবে। 6 নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে হিসাবরক্ষক কাম কেশিয়ার। এটা 14তম গ্রেডের একটা চাকরি। এটা বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। এটা মাত্র 3টি পদ। তো এটাও কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। এটা 7 জন নিয়োগ করানো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে রসায়ন বিষয় সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 8 নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে মেকানিক্যাল ফোরম্যান। এটা 14তম গ্রেডের একটা চাকরি। এটা 3 জন লোক নিয়োগ করা হবে। এটা শিক্ষাগত যোগ্যতা হলো যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে, অথবা যে কোনো কারিগরি শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে অটো মেকানিক্স এবং ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনারিস্ট ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো ফার্ম বা ওয়ার্কশপে অপারেটর বা তত্ত্বাবধান সংক্রান্ত কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যে পদটা রয়েছে সেটি হচ্ছে ইলেকট্রিক্যাল ফোরম্যান। এটা 14তম গ্রেডের একটা চাকরি। এটা পদ সংখ্যা হলো 3 জন। এটাও স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। আর তারপর হচ্ছে কোনো স্বীকৃত কারিগরি বোর্ড অথবা ইনস্টিটিউট হতে electrical house wiring and electrical line maintenance বা মেইনটেন্যান্স অফ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা জেনারেল ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান মেশিন মেইনটেন্যান্স ও জেনারেল ইলেকট্রিশিয়ান ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে। এটা রয়েছে সেটা হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক। এটা 15তম গ্রেডের একটা চাকরি। এটার বেতন হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত। এটা লোক নিয়োগ করা হবে 317 জন। এটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। 11 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে অপারেটর। এটা 15তম গ্রেডের একটা চাকরি। এটা বেতন হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা। এটা লোক নিয়োগ করা হবে 18 জন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক পাশ।
বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি চালনায় বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ১ নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে সহকারী ফোরম্যান, ১৫তম গ্রেডের একটা চাকরি, ৪ জন লোক নিয়োগ করা হবে। এটি যে কোনো বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যে পদটা রয়েছে তারপরে হচ্ছে মিল রাইটার, এটা ৫ জন লোক নিয়োগ করা হবে। এটা যে কোনো বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ১৪তম যে পদটা রয়েছে সেটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, এটা ১১টা পদ রয়েছে। এটা যে কোনো বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর রয়েছে ড্রাইভার, এটা ৫০ জন লোক নিয়োগ করা হবে, ১৫তম গ্রেডের একটা চাকরি। এটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, Bangladesh road transport authority BRTA কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ হালকা লাইসেন্স বা হালকা যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। তো ১৬ নম্বর যে পদটা রয়েছে এটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা ১৬তম গ্রেডের একটা চাকরি। এটা বেতন স্কেল ধরা হয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এটা পদ সংখ্যা হলো ৪৩৬টি। এটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন ২০ বাংলায় এবং ২০ ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। অর্থাৎ আপনি যদি ইন্টার পাস হয়ে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। ১৭ নম্বর পদ রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, ১৬তম গ্রেডের একটা চাকরি। এটা লোক নিয়োগ করা হবে ৭২ জন। এটাও যে কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ৩০ এবং ইংরেজিতে ৪০ থাকতে হবে। তারপর ১৮ নম্বরে যে পদটা রয়েছে সেটি হচ্ছে ল্যাবরেটরি সহকারী, এটা ২ জন লোক নিয়োগ করা হবে। এটাও বিজ্ঞান শাখায় হতে মাধ্যমিক স্কুল অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১৯ নম্বর যে পদটা সেটা হচ্ছে সহকারী অপারেটর, এটা ১৬তম গ্রেডের একটা চাকরি। এটা লোক নিয়োগ করা হবে ৩৬ জন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্যত দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে general mechanics, farm machinery trade বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। স্টেভেডর সর্দার ৬ জন, স্বীকৃত কারিগরি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ২১ নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে ভেহিকেলস মেকানিক, এটা ৯ জন লোক নিয়োগ করা হবে। এটার শিক্ষাগত যোগ্যতা প্রায় একই নাম্বারটার মতোই। তারপর ২২ নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে সহকারী মিল রাইটার, ১৬তম গ্রেডের একটা চাকরি। এটা লোক নিয়োগ করা হবে ৬ জন। এটারও শিক্ষাগত যোগ্যতা সেম ২১ নম্বর পদের মতোই।
তারপর 23 নাম্বার যে রয়েছে সেটা হচ্ছে মিল অপারেটর, এটা 16তম গ্রেডের একটা চাকরি। এটা 125টি পদে লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্যত তৃতীয় বিভাগ বা সমান জিপিএ থাকতে হবে এবং জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 24 নম্বর যে পদটা রয়েছে সেটি সাইলো অপারেটিভ, এটা 174 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ঠিক 23 নাম্বারটার মতোই। 25 নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে স্প্রেম্যান, 19তম গ্রেডের একটি চাকরি, এটা 24টা পদে লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, শারীরিকভাবে সক্ষম। নিম্ন বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। খাদ্য অধিদপ্তরে 31/7/2023 তারিখে এত নং স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তিটি পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এই বিজ্ঞপ্তিটি এর আগে প্রকাশিত হয়েছিল, সেই সময় যারা আবেদন করেছেন তারা এখানে আবেদন করবেন না, কারণ আপনি যদি আবেদন করেন সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার একই পদে যদি আপনি দুইবার আবেদন করেন সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে, তো আপনার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো এই বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল করবেন। আপনারা আগে দেখবেন যে আপনার এই বিষয়ে বা এই পদে আবেদন করা আছে কিনা, যদি থাকে তাহলে করবেন না।
আবেদনের বয়স হতে হবে 7/5/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে।
তারপর এখানে বয়সটা রয়েছে 7/5/2025 তারিখে প্রার্থীর বয়স 18 হতে হবে।
বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বিজ্ঞপ্তির ক্রমিক নং ১, ৪, ৫, ৬ এবং ১০ নং বর্ণিত পদের প্রার্থীর ক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বিজ্ঞপ্তির ক্রমিক নং ২, ৩, ১৬, ১৭ বর্ণিত পদের প্রার্থীদের বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বিজ্ঞপ্তির ক্রমিক নং ৭, ৮, ৯, ১১, ১২, ১৩, ১৪, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪ নং পদের প্রার্থীদের বাংলা, ইংরেজি, গণিত এবং সংশ্লিষ্ট বিষয় এবং সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বিজ্ঞপ্তির ক্রমিক নং ১৫ বর্ণিত পদের প্রার্থীগণ বাংলা, ইংরেজি, গণিত এবং সংশ্লিষ্ট বিষয় সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় বিআরটিএ কর্তৃক মনোনীত প্রতিনিধির উপস্থিতিতে গৃহীত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন।
বিজ্ঞপ্তির ক্রমিক নং 25 বর্ণিত পদের প্রার্থীদের বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ বিষয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং শুধুমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো প্রার্থী একই পদে একবারে বেশি আবেদন করতে পারবেন না। একই পদে একবারে বেশি আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনারা একটি পদে একবারে বেশি আবেদন করতে পারবেন না, তাহলে আপনার প্রার্থিতা বাতিল করা হবে। প্রয়োজনীয় কর্তৃপক্ষ লিখিত পরীক্ষা গ্রহণের পূর্বে বাছাই পরীক্ষা গ্রহণ করতে পারে। আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত শর্তাবলী। অনলাইনে আবেদন শুরু হবে 8/4/2025 সকাল 10 ঘটিকা হইতে এবং আবেদনের শেষ তারিখ হলো 7/5/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদন সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। 1 থেকে 24 নং ক্রমিক বর্ণিত পদের জন্য আবেদন ফি 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ 112 টাকা। 25 নং বর্ণিত পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা অফেরতযোগ্য। অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য পরীক্ষার ফি 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেল আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যেতে পারেন সবার আগে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।